হ্যালো ফ্রেন্ডস, আজ রান্না হচ্ছে ছোট ছোট চুনো মাছের মাছ পাতুরি। তার জন্য প্রথমে মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন পাতুরির জন্য প্রয়োজন কলা পাতা, তাই কলা পাতাটাকে ধুয়ে তাতে সর্ষের তেল মাখিয়ে কড়াইতে বসিয়ে দিলাম। এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, বেশ খানিকটা কাঁচা লঙ্কা ও কয়েকটা শুকনো লঙ্কা। মশলার পরিমাণটা হতে হয় পাতুরিতে একটু বেশি। আমার মশলা বাটা হয়ে গেছে, এখন মাছটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। জন্য প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, বেশ খানিকটা হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এই মাছে কোনো প্রকার জল দেওয়া হবে না, এই মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো চলো মাছটাকে মেখে রেডি করে নিই। আরও দিতে হবে একটু বেশি করে সর্ষের তেল। এই মাছে সর্ষের তেলটা খুবই প্রয়োজন। মাছ পাতুরিতে যদি তেল, ঝাল, মশলা ঠিকমতো না হয় তবে সেটা ভালো লাগে না। তো আমার মাছ মাখানো প্রায় কমপ্লিট। মনে হচ্ছিল ঝাল কম হবে, তাই সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে কলা পাতার উপরে ছড়িয়ে বসিয়ে দিতে হবে। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে সেম পদ্ধতিতে আরও একটি কলা পাতায় তেল মাখিয়ে সেটা চাপা দিয়ে তার উপর থেকে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে হবে। 10-15 মিনিট পর ঢাকনা তুলে দেখতে হবে যে মাছটা কেমন হয়েছে। তো আমরা ঢাকনা তুলে দেখছিলাম যে মাছের থেকে বেশ খানিকটা পরিমাণে জল ছেড়েছে। তো এই জল টানা অবধি অপেক্ষা করতে হবে। জল টানলে পাতাটাকে আবারও উল্টে দিতে হবে। আরও 10 মিনিট পরে যখন জলটা টেনে গেছে তখন এই পাতাগুলোর উপরে একটা থালা দিয়ে কড়াইটাকে উল্টে নিতে হবে। কড়াইটা উল্টে নিয়ে সেটাকে আবার সেম প্রসেসে কড়াইতে বসিয়ে নেড়েচেড়ে দেখতে হবে। তো পাতাটা উঠিয়ে দেখছিলাম পিছন পাটটা বেশ লাল লালভাবে হয়ে গেছে। দেখছো তোমরা, জলটাও পুরোপুরি টেনে গেছে। আবারও কড়াইতে বসিয়ে দিয়েছি মাছটা। এই পাশে পাতাটা ভাজা ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের মাছ পাতুরি। আমরা তো বাড়ির সবাই মাছ পাতুরি খুব ভালো খাই। তোমাদের সবার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই অবধি। Bye bye.